নমস্কার বন্ধুরা, আজকে আম দিয়ে রেসিপি বানাবো, টিফিন খাবার নাস্তা বানিয়ে নেব। আমগুলো কেটে নিলাম, একটা পাত্রে রেখে দিলাম। তারপর চালের গুঁড়ি বেটে নিলাম, গোবিন্দভোগ চাল বেটে নিলাম, আমের সঙ্গে মেখে নেব। গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, এইভাবে বানিয়ে নিচ্ছি। নুন দিচ্ছি। টিফিন খাবার নাস্তা। একটা লঙ্কা, শুকনো লঙ্কা কেটে দিলাম। গোটা জিরে দিচ্ছি সামান্য, সুজি দিচ্ছি, ময়দা দিচ্ছি এবং একটা ডিম দিচ্ছি। তারপর সামান্য করে জল দিচ্ছি, মেখে নিচ্ছি। সব রকম উপকরণগুলো দিয়ে একটা পাত্রে এখন মেখে নিচ্ছি, জল দিয়ে মেখে নিচ্ছি। সকালের টিফিন খাবার, বৈকালের টিফিন খাবার এইভাবে বানিয়ে নিচ্ছি পাকা আম দিয়ে। তারপর বেটে নিলাম পাকা আমগুলোকে। তারপর কড়াই গরম করে নিচ্ছি, ফ্রাই প্যান, সাদা তেল দিয়েছি, ভেজে নেব, বানিয়ে নেব নাস্তা এইভাবে। একটা ছেড়ে দিলাম। এখন এইভাবে বানিয়ে নিচ্ছি টিফিন খাবার। আমি জয়া, নমস্কার নেবেন, বাটার দিয়েছি। নমস্কার নেবেন বন্ধুরা, ভালোবাসা নেবেন বন্ধুরা। বাটার দিয়ে ভেজে নিচ্ছি। আম দিয়ে নাস্তা বানিয়ে নিচ্ছি, দু পিঠ ভেজে নিচ্ছি। এইভাবে টিফিন বানিয়ে নিচ্ছি। একটা পাত্রে রেখে দিলাম, আর একটা ছেড়ে দিলাম, বাটার দিলাম। এইভাবে বানিয়ে নিচ্ছি টিফিন খাবার রেসিপি। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে বানিয়ে নিচ্ছি।
খেতে খুব সুন্দর, জানেন তো বন্ধুরা, খেতে ভারী সুন্দর। এইভাবে টিফিন খাবারগুলোকে বানিয়ে নিচ্ছি, একটু করে বাটার দিয়ে বানিয়ে নিচ্ছি, রান্না করে নিচ্ছি টিফিন খাবার। আপনারা দেখবেন খুব সুন্দর খেতে হয়েছে। একটা লাইক করে দেবেন বন্ধুরা এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। একটা করে টিফিন খাবার বানিয়ে নিচ্ছি সামান্য বাটার দিয়ে। দেখবেন সকালবেলায় কিংবা বৈকালবেলাতে খেতে খুব ভালো লাগছে। চায়ের সঙ্গেও খেয়ে দেখুন খুব ভালো লাগছে। টিফিন খাবার এবং চা দেখুন ভালো লাগছে খেতে। লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। কেমন হয়েছে টিফিন খাবার বলবেন, সবাইকে শেয়ার করে দেবেন। বানিয়ে নিচ্ছি আজকের রেসিপি আম দিয়ে টিফিন খাবার, সকাল বিকালের নাস্তা। একবার বানিয়ে দেখুন, খেতে খুব মজার। তারপর আজকে বৃষ্টি পড়ছে, টিফিন খাবার বানিয়ে নিচ্ছি। বৃষ্টির দিনে টিফিন খাবার বানিয়ে নেবেন, গরম গরম টিফিন খাবার এবং গরম গরম চা, তারপর চায়ের সঙ্গে টিফিন খাবার খেয়ে দেখুন বেশ ভালো লাগছে বৃষ্টির দিনে। আজকে তো বৃষ্টি পড়ছে, এইভাবে টিফিন খাবারগুলো বানিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা কেমন হয়েছে বলবেন। আবার নতুন রেসিপি নিয়ে আসব। সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই। এখন আম দিয়ে টিফিন খাবার বেশ ভালো লাগছে খেতে, জানেন তো বন্ধুরা। তাই বানিয়ে নিচ্ছি আজকে নাস্তা টিফিন খাবার। সকাল বৈকাল খাওয়া যাবে টিফিন খাবার। একটা পাত্রে রেখে দিলাম, হয়ে গেছে আজকে টিফিন খাবার।
তাহলে বন্ধুরা, আজকের মতন আসি, আবার দেখা হবে পরের এপিসোডে। তাহলে আজকে।